আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সাবধান হয়ে যান ওই সমস্ত দুষ্ট এজেন্ট চক্র থেকে, যেই সমস্ত এজেন্ট চক্র আপনাদেরকে প্রতিবারই অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ দিলেই তারা আপনাদেরকে বিভিন্ন প্রকার প্রলোভন দেখিয়ে তা আপনার পাসপোর্টগুলো নেয়, পরবর্তীতে আর ভিসা করে দিতে পারে না। আপনারা জানেন, গতকালকে মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট গত এক সপ্তাহের বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে এবং বিভিন্নভাবে গোয়েন্দা সংস্থার মাধ্যমে দুইটি সিন্ডিকেটকে আটক করেছে, শহীদ এবং জাকির, এবং যাদের কাছ থেকে 130টা পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট সহকারে ইন্দোনেশিয়া এবং অন্যান্য কয়েকটা দেশের পাসপোর্ট আটক করেছে। এই সিন্ডিকেট এজেন্ট বা সিন্ডিকেট মাস্টার মাইন্ড দালাল চক্র যেটাই বলেন, এরা শুধুমাত্র প্রবাসীদেরকে ভিসা রিনিউ করে দেবে, ভিসা করে দেবে কোম্পানিতে, এই সমস্ত প্রলোভন দেখিয়ে পাসপোর্ট নেয়, টাকা হাতিয়ে নেয়, কারো কারো নকল ভিসা, নকল পারমিট এগুলো দিয়ে থাকে। ফলশ্রুতিতে সে যখন দেশে যেতে চায় তখন এয়ারপোর্টে আটকা পড়ে। আবারও এরকম আছে যে আপনার কাছ থেকে পাসপোর্ট নিয়ে এক বছর পর্যন্ত ঘোরায়, টাকা নেয়, টাকা ফেরত দেয় না, পাসপোর্টও ফেরত দেয় না। সেজন্য প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা এরকম না জেনে না বুঝে যে কারোর কাছে পাসপোর্ট জমা দিবেন না। এখন ধরুন, যেই সমস্ত প্রবাসীরা তাদেরকে পাসপোর্ট দিয়েছিল 130 জন বাংলাদেশি ভাই, তো ইমিগ্রেশন তাদের পাসপোর্ট সহকারে তাদেরকে আটক করেছে। এখন যদি আবার নতুন সুযোগ দেয়, তাহলে এই সমস্ত প্রবাসী ভাইয়েরা 130 জন নতুন পাসপোর্ট কোথায় পাবে? আবার নতুন করে আবার পাসপোর্ট তৈরি করতে গেলে আবার সেই হয়রানির শিকার হতে হবে, আবার 2 মাস, 3 মাস, 4 মাস, অনেক সময় 6 মাস থেকে 8 মাসও লাগে। তার মানে ভোগান্তির কিন্তু শেষ নাই। আমরা প্রত্যেকবার দেখি 2016 সাল থেকে শুরু করে রিহায়ারিং, এরপরে রিক্যালিব্রেসি, রিক্যালিব্রেসি 2, টাকা যখন চাইছে তখন দিছে, পাসপোর্ট যখন চাইছে তখন দিছে। এরপরেও 16-র রিক্যালিব্রেসিতে, সরি, রিহায়ারিংয়ে অনেকেই পাসপোর্ট করতে পারে না, লেবিও জমা দিছে তাও করতে পারে না, আবার রিক্যালিব্রেসিতে পারে না, রিক্যালিব্রেসি 2-তেও পারে নাই। সেজন্য আপনারা অনেকেই মনে করেন যে আমরা এজেন্টের মাধ্যমে ভিসা করব, আপনাদের ভাষায় বলছি আর কি। তো সেক্ষেত্রে কাদের কাছে আপনি পাসপোর্ট জমা দিবেন? যারা রাস্তাঘাটে হাইটে হাইটে পাসপোর্ট সংগ্রহ করে তাদের কাছে, না যাদেরকে একটা কোম্পানি আছে, একটা অফিস আছে, যাদের কোম্পানির আন্ডারে অনেকগুলো লোককে তারা কাজে দিতে পারবে, বিভিন্ন জায়গায় তাদের এগ্রিমেন্ট আছে, এরকম লোকদের কাছে?
যদি আপনার ভালো একটা কোম্পানিতে দেন, ভালো একটা অফিসে আসেন এবং সে অফিসের মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো পরিচালনা করেন, শেষ করেন এবং সে অফিসটার বয়স ওই একই লোকেশনে কমপক্ষে 2, 4, 5, 6 বছর, এইরকম একটা অফিসে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। অন্যথায় আপনাকে রাস্তাঘাটে হাঁটতেছে আর পাসপোর্ট টোকাইতেছে, পাসারে দেখা হইতেছে পাসপোর্ট টোকাইতেছে, এইরকম লোকদের কাছে পাসপোর্ট দিবেন না। যদি সুযোগ দেয় এই সমস্ত লোকের কাছে পাসপোর্ট দিবেন না। ভালো নির্ভরযোগ্য, কথা কাজে মিল আছে, অফিস আছে এবং কি তারা কাজও দিতে পারবে, তাদের কাজ কোম্পানিতে কাজ আছে। ইমিগ্রেশন থেকে ভিসা যখন দেয় তখন কিন্তু এই সমস্ত কিছু যাচাই বাছাই করে দেয়। যখন দেখবে যে কিছুই নাই, ভিত্তিহীন, কোম্পানি কোনো ঠিকানাই নাই, অথবা বাসায় বসে বসে কাজ করে, বাসায় আলমারিতে লকারে পাসপোর্ট মানে জমা করে রাখে, তখন কিন্তু তাদের মাধ্যমে কিন্তু ভিসা করার সুযোগ একেবারেই নাই। বিশেষ করে ওই যে আপনার যে দুইটা স্থান থেকে ধরছে, পুডু, জালানামপাং, এই সমস্ত এরিয়াতে একটু দুষ্টু টাইপের এজেন্ট বেশি থাকে। সেজন্য পাসপোর্ট কার কাছে দিবেন যাচাই বাছাই করে, তার অফিস ভিজিট করে, আশেপাশের লোকদের কাছে একটু জিজ্ঞাসাবাদ করে এখানে অফিসটা কতদিন যাবত, এই সব কিছু বিবেচনা করে এরপরে পাসপোর্ট জমা দেন। অন্যথায় কিন্তু এই সমস্ত দুষ্টু দালাল চক্র আপনাদেরকে আবারও ভিসা করে দেবে বলে পাসপোর্ট নেবে, টাকা নেবে, কিন্তু ভিসা করে দিতে পারবে না। সেজন্য এই সমস্ত দালাল চক্র থেকে আপনারা দূরে থাকবেন, এটাই হবে আপনাদের জন্য ভালো একটা ব্যবস্থা। আবার অনেকের কলিং ভিসা ছাড়ছে এই কথা বলেও কিন্তু পাসপোর্ট নিচ্ছে, টাকা নিচ্ছে, কিন্তু টাকা এবং পাসপোর্ট নিয়ে তাদের কাছে জমা রাখবে। কলিং ভিসা যদি ছাড়ে, এটা তো এমন না শুধুমাত্র বাংলাদেশিদের জন্য ছাড়বে, ছাড়লে সবগুলা দেশের জন্য ছাড়বে এবং কোন নিয়মে ছাড়বে, ঘোষণা আসবে, এ সমস্ত ছাড়ার কমপক্ষে এক মাস আগে থেকে এগুলা নিউজ পেপারে হয়, সব কিছুতেই প্রকাশ হয় এরপরে। সেজন্য বুঝে শুনে আপনার পাসপোর্টটা জমা দিবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই মুহূর্তে ছোটো ছোটো আকারে বিভিন্ন জায়গায় অপারেসি হচ্ছে, অপারেসি থেকে সাবধান থাকুন। আপনার নিজের কাগজপত্র নিজের কাছে রাখুন এবং যারা ভাবছেন যে দেশে চলে যাবেন, এই মুহূর্তে যেহেতু স্পেশাল পাস নিয়ে দেশে যাওয়ার সুযোগ আছে, যারা যেতে যাচ্ছেন আগে আগেই টিকিট করে এরপরে যান। বিশেষ করে গতকালকের ভিডিওতে বলেছিলাম, এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাত্র 350 থেকে 400 রিঙ্গিতের মধ্যে এয়ারলাইন্সের টিকিট নিতে পারবেন। আর সেক্ষেত্রে 300, 350, সরি, 350 থেকে 400 রিঙ্গিতের মধ্যে যে সমস্ত টিকিট আছে অধিকাংশই আছে যে শুধুমাত্র হ্যান্ড ক্যারির 7 কেজি নিতে পারবেন, কোনো অ্যালাউন্স, ব্যাগেজ অ্যালাউন্স নাই, শুধুমাত্র 7 কেজিতে নিতে পারবেন। আর যারা হ্যান্ড ক্যারিতেও 30 কেজির মতো নিতে চান, সেক্ষেত্রে আপনাদের মোটামুটি অ্যারাউন্ড 450, 500 অথবা 550-র মধ্যে পড়বে। তবে এখন থেকে কমপক্ষে 15-20 দিন পরে ফ্লাই করতে হবে এরকম যদি চান, ওকে। এবং কি যারা ওইরকম ভাবছেন যে আমি শুধু দেশে চলে যাব, 350 বা 400-র মধ্যেই আমার একটা টিকিট হলে হয়, তারাও যোগাযোগ করতে পারবেন। গতকালকে আমি আপনাদেরকে নাম্বার দিয়েছিলাম আমাদের অফিসের, এই নাম্বারটি +88 01327357767, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বাংলাদেশে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। প্লাস +88 লাগিয়ে নেবেন সামনে, +88 01327357767, এই নাম্বারে টিকিটের যে কোনো বুকিং সংক্রান্ত কবে যেতে চাচ্ছেন এটা জানতে পারবেন। আপনি টিকিট কিনেন বা না কিনেন, অন্তত প্রাইসটা জানতে পারবেন যে কীরকম হতে পারে, হয়তো 10-20 রিঙ্গিত বেশি অথবা কম, এরকমই হবে আশেপাশে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা অনেকেই সাড়া দিচ্ছেন। টিকিট কিনলে আপনারা অনেকেই অবৈধ প্রবাসী আছেন যে বিভিন্ন জায়গা থাকেন, এখন বলছেন যে আমাদের অফিস পেতালিং যায় এসে কিনতে পারবেন না, কুয়ালালামপুর এসে কিনতে পারবেন না। আপনি কোন ডেটে যেতে চান ওই ডেটটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিলেই আমরা এখানে চেক করে দেবো, বুকিং দিতে পারবো। এরপরে আপনি মে ব্যাংকের মাধ্যমে হোক, যে কোনো ব্যাংকের মাধ্যমে হোক, আমাদের মে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ডিপোজিট করলে আপনার টিকিটটি কনফার্ম করে হোয়াটসঅ্যাপে আপনার পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে। এরপর আপনি প্রিন্ট করে আপনার কাছে রাখবেন। সেক্ষেত্রে এয়ার টিকিট সাথে থাকলে কিন্তু বিপদ আপদ আপনি দেখাতে পারবেন যে আমি একবার দেশে চলে যাবো, আমি একটু কনফার্ম টিকিট কাটছি। সেক্ষেত্রে রোড ব্লকে পড়েন, অপরিচিত পড়েন, একটু সুরক্ষা পাবেন। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা আছে এই পর্যন্ত। এরপরে যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করতে পারেন। এরপরে আপনারা যারা এখনও আমাদের এই ফেসবুক পেজে প্রথম, অবশ্যই ফেসবুকটি লাইক দিন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং আপনাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই জাতীয় ভিডিও, ইমিগ্রেশন রিলেটেড যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।